গোপালগঞ্জে বেলা ২টা থেকে আবার কারফিউ, ৫০০ জনের বিরুদ্ধে মামলা, সামনে কঠিন লড়াইয়ের প্রস্তুতি এনসিপির। গোপালগঞ্জের ঘটনা বুঝিয়ে দিয়েছে ঐক্য কত জরুরি, বলেছেন ডাক্তার জাহিদ। অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নের প্রত্যয় আসিফের। মরিচের কেজি নেমেছে ২০০ টাকায়, চালের বাজারে অস্থিরতায় মিলারদের সিন্ডিকেটকে দুষছেন ব্যবসায়ীরা। বিভিন্ন দেশের নির্বাচন ও গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতি পরিবর্তন, কূটনীতিকদের এ বিষয়ে বিবৃতি দিতে বারণ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে সংঘর্ষের ঘটনায় জারি করা কারফিউ দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে বলে জানিয়েছে প্রশাসন। সংঘর্ষের ঘটনায় জড়িত সন্দেহে এ পর্যন্ত আটক করা হয়েছে ৪৫ জনকে। গোপালগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে বৃহস্পতিবার আয়োজিত এক ব্রিফিংয়ে এই তথ্য জানান ঢাকার বিভাগীয় কমিশনার শরীফুদ্দিন আহমেদ চৌধুরী। জানান, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে নতুন করে শুরু হওয়া কারফিউ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এর মাঝে আজ বেলা ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। এদিকে পুলিশের গাড়ি পোড়ানোর ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জেলা শাখা সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ৭৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ৫০০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এদিকে গোপালগঞ্জে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ রিকশা চালক রমজান মুন্সি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সামনে কঠিন লড়াই আসছে, প্রস্তুতি নিচ্ছে এনসিপি। সারা দেশে মাসব্যাপী পদযাত্রার অংশ হিসেবে সকালে মুন্সিগঞ্জের সমাবেশে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম আরো বলেন, গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ও সমাবেশে হামলা চালিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। হয়তো আরো অনেক জেলায় তারা হামলা চালাতে পারে, তাই এনসিপি এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় ও জেলার নেতাকর্মীরা। জনগণের অধিকার ফিরিয়ে দিতে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, জনগণ যাদের ভালো মনে করবে তাদেরকেই দেশ পরিচালনার দায়িত্ব দেবে। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। জাহিদ হোসেন বলেন, ষড়যন্ত্র করে কেউই চোরা পথে ক্ষমতায় আসতে পারবেন না, আসতে পারে। ষড়যন্ত্র করে অতীতেও কেউ ক্ষমতায় থাকতে পারেনি বলেও দাবি করেন তিনি। গোপালগঞ্জের ঘটনায় নিন্দা জানিয়ে তিনি বলেন, বিএনপি বারবার বলেছিল ঐক্য বিনষ্ট না করতে। একটি ঘটনা বুঝিয়ে দিয়েছে ঐক্য কতটা জরুরি। রাজনীতিবিদদের পাশাপাশি পেশাজীবীরাও গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজপথে ছিল উল্লেখ করে ডাক্তার জাহিদ বলেন, সরকার যে আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায় তা দেখতে চায় বিএনপি।
গণতন্ত্র নিয়ে ছিনিমিনি না খেলে দ্রুততম সময়ের মধ্যে জনগণের অধিকার ফিরিয়ে দেন। জনগণ যাদেরকে ভালো মনে করবে তাদেরকে দায়িত্ব দিবে, তারা দেশ পরিচালনার দায়িত্ব পাবে, দায়িত্ব নিয়ে দেশ পরিচালনা করবে। আপনারা দেয়ালের লিখন পড়তে শিখুন, আয়নায় নিজেদের চেহারা দেখুন। কোন অবস্থাতেই এমন কথা বলবেন না যেটি রাজনৈতিক ঐক্যকে বিনষ্ট করে স্বৈরাচারকে পুনঃপ্রতিষ্ঠা করার সুযোগ দেয়।
জুলাই অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়ন একটি দীর্ঘ সংগ্রাম। এই স্বপ্ন বাস্তবায়ন হবে জানালেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ মোহাম্মদ সজীব ভুঁইয়া। সকালে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে আয়োজিত প্রতীকী ম্যারাথন প্রতিযোগীদের সাথে নিজেও অংশ নেন ক্রীড়া উপদেষ্টা। ম্যারাথন শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পরে অনুষ্ঠানে দেয়া বক্তব্যে ক্রীড়া উপদেষ্টা বলেন, যতদিন বাংলাদেশের নাম থাকবে ততদিন জুলাই আন্দোলনের শহীদ, আহত ও জুলাই যোদ্ধাদের নাম উচ্চারিত হবে। জুলাই অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নের কথা উঠে আসে ক্রীড়া উপদেষ্টার বক্তব্যে।
শহীদেরা তাদের জীবন দিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে যেই আহতরা আমার সামনে আছেন, আপনারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে বাংলাদেশকে একটি নতুন স্বপ্ন দেখিয়েছেন। ১৬ বছরের ফ্যাসিবাদী নিষ্পেষণ থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে মুক্ত করেছেন। আপনাদের প্রতি এই বাংলাদেশ, তার বাংলাদেশ নামটা যতদিন থাকবে ততদিন বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ থাকবে। এক বছরের মধ্যে বা অন্তর্বর্তীকালীন সরকারি জুলাই গণঅভ্যুত্থানের সব শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে দিয়ে যাবে। এটা একটা লাইফ লং লড়াই এবং এই লড়াইটা করার জন্য আমরা কমিটেড আছি, আমি কমিটেড আছি এবং এই লড়াইয়ে সারা জীবন আপনাদেরকে পাশে চাই।
২০২৪-এর ১৮ জুলাই ছিল সংঘর্ষময় একটি দিন। এদিন রাজধানীর যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, মিরপুর, ধানমন্ডি ও মহাখালীতে স্বৈরাচার সরকারের আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর হামলার শিকার হয় ছাত্র জনতা। সংঘর্ষের খবর প্রচার করায় সম্প্রচার বন্ধ করে দেয়া হয় বাংলাভিশন সহ ৪টি টেলিভিশন চ্যানেলের। মানুষের কাছে সত্য লুকাতে শাটডাউন করা হয় ইন্টারনেট। এ নিয়ে নির্লজ্জভাবে মিথ্যাচারও করে শেখ হাসিনার সরকার। SM ফয়েজের রিপোর্টে বিস্তারিত।
১৮ জুলাই ২০২৪ কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারী ও পুলিশের মধ্যে চলে দফায় দফায় সংঘর্ষ। ছাত্র জনতাকে দমাতে টিয়ারশেল, শটগান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে RAB, police, BGB. Rubber bullet ও টিয়ারশেলের জবাবে ইট পাটকেল ছোড়ে আন্দোলনকারীরা। কোনোভাবেই পিছু হটানো যায়নি ছাত্র জনতাকে। শুধু যাত্রাবাড়ি নয়, রামপুরা বাড্ডা সড়কে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ হয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের।
পুলিশের tear shell, rubber bullet, sound grenade উপেক্ষা করে প্রতিরোধ গড়ে তোলে শিক্ষার্থীরা। বারুদের মতো আন্দোলন ছড়িয়ে পড়ে গোটা রাজধানী জুড়ে। দুই দফা আগুন দেওয়া হয় বাংলাদেশ টেলিভিশন ভবনে, আগুন দেওয়া হয় পুলিশ ভ্যান ও ট্রাফিক পুলিশ কার্যালয়ে। শুধু দিনে নয়, রাতেও টানা গুলি চালায় র্যাব, পুলিশ, বিজিবি। আর ছাত্রদের খোঁজে বিভিন্ন বাসাবাড়িতে তল্লাশি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। রাজধানীর মিরপুর, ধানমন্ডি ও সিটি কলেজ এলাকায়ও রাস্তায় নামে শিক্ষার্থীরা। দফায় দফায় চলে সংঘর্ষ, আহত হয় বিপুল সংখ্যক শিক্ষার্থী। তারপরও পিছু না হটে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। ছাত্রদের লক্ষ্য করে র্যাব, পুলিশ, বিজিবি গুলি ছোড়ে। সেই দৃশ্য সরাসরি লাইভ সম্প্রচার করে দেশের বেশিরভাগ গণমাধ্যম। কিন্তু আওয়ামী লীগ সরকারের টার্গেটে পড়ে বাংলাভিশন, এনটিভি, দেশ টিভি ও চ্যানেল 24। সম্প্রচার বন্ধ করে দেওয়া হয় বাংলাভিশন, এনটিভি, দেশ টিভি ও চ্যানেল 24-এর। সংবাদ প্রচারেও দেওয়া হয় বাধা। শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষে মহাখালী, উত্তরা এলাকায়ও রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্র জনতাকে দমাতে বেপরোয়াভাবে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড গুলি ছোড়ে র্যাব, পুলিশ, বিজিবি। আহত হয় বিপুল সংখ্যক ছাত্র জনতা। তারপরও আন্দোলনকারীরা দাবি আদায়ে অনড় থাকে, বাড়তে থাকে আন্দোলনের তীব্রতা। শেষ পর্যন্ত ৫ই আগস্ট পতন হয় স্বৈরাচারের। SM Faiz, Banglavision, Dhaka.
ঈদের পর থেকেই বাড়তি চালের দাম। গত এক মাস ধরে মিল থেকেই বেশি দামে চাল আনতে হচ্ছে বলে দাবি ব্যবসায়ীদের। এজন্য মিল মালিকদের সিন্ডিকেটকে দুষছেন তারা। নতুন করে বাড়ানো হয়েছে তেলের দামও। সব ধরনের মুরগি আর মাছের বাজারও দাম বাড়তির দিকে। সব ধরনের সবজিও বিক্রি হচ্ছে বেশি দামে। অনেকটাই নেমে এসেছে কাঁচামরিচের দাম। শাহিদুল ইসলামের ক্যামেরায় আসমা আক্তার নুপুরের রিপোর্ট।
ভরা মৌসুমেও চালের দামে ঊর্ধ্বগতি প্রবণতা থেকে মুক্তি মিলছে না কিছুতেই। রাজধানীর কারওয়ান বাজারের ব্যবসায়ীদের দাবি, এক মাস ধরে মিল থেকেই ৫০ কেজির বস্তা ৩০০ টাকা বাড়তি দিয়ে আনতে হচ্ছে। খুচরা বাজারে সরু চাল কেজিতে ৯০ ও মোটা চাল বিক্রি হচ্ছে ৬০ টাকায়।
চালের দামটা একটু কমানো দরকার। সবচেয়ে বেশি দামটাই এখন মানে আমাদের যে মেন তেল আর চাল।
সিজনে বাজার বাইরে গেছে ৮-১০ টাকা প্রতি কেজিতে।
এটার সাথে একমাত্র জড়িত হইল বড় বড় কোম্পানি আর হলো মিলার, যারা মনে করেন সিন্ডিকেটগুলো করে আর কি। সিন্ডিকেট মহল ভাঙা ছাড়া আর বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
এদিকে নতুন করে সয়াবিন তেলের বাড়তি দাম নির্ধারণ হয়েছে। কার্টুন প্রতি বেড়েছে ৪০ টাকা, যার প্রভাব পড়ছে খুচরা বাজারে। তবে যারা দাম বাড়ার আগে কিনে রেখেছেন আগের দামেই বিক্রি করতে পারছেন তারা। বেড়েছে ডালের দামও। দেশি মুসুর ডাল বিক্রি হচ্ছে কেজিতে ১০ টাকা বেশিতে।
গতকাল ৫ লিটার তেল ৮৭০ টাকা ছিল, আর আজকে 880 টাকা কিনা, 890 টাকা বিক্রি।
আমরা আগে গায়ে এলাকা থেকে 5 লিটার তেল বিক্রি করতাম 20 টাকা কমে, এখন গায়ে দামে তেল বিক্রি হতেছে আজকে দুই দিন।
সপ্তাহের ব্যবধানে ব্রয়লার ও সোনালী মুরগির দাম বেড়েছে 10 থেকে 30 টাকা। প্রতি কেজি ব্রয়লার মুরগি 160 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে, আর সোনালী মুরগি 300 থেকে 320 টাকা।
গত সপ্তাহে আমরা কালার বার্ড মুরগি বেচছি আমরা 260 টাকা কেজি, আর এই সপ্তাহে বেচতেছি 300 টাকা কেজি, পার কেজিতে 40 টাকা। সোনালি আপনার গত সপ্তাহে বেচছি 280 টাকা, এই সপ্তাহে বেচতেছি 320 টাকা।
উৎপাদনটা মুরগির কিছুটা কম রয়েছে আর চাহিদা বেশি আছে, এই জন্য মেনলি হচ্ছে দামটা বাড়ার রিজন।
অস্বাভাবিকভাবে বেড়েছে শশার দাম। বাজারে প্রতি কেজি শশা বিক্রি হচ্ছে 100 টাকায়, যা আগের সপ্তাহে ছিল 50-60 টাকা। অন্যান্য সবজির দামও বেড়েছে। আমদানি হওয়ায় কাঁচামরিচের দাম কিছুটা কমেছে। গত সপ্তাহে বিক্রি হওয়া 350 টাকা দামের কাঁচামরিচ এখন বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকায়।
মরিচের দামটা বেশি, 200 টাকা কেজি, যেটা 10-15 দিন আগেও 60 টাকা 40 টাকা কেজি ছিল।
আগে প্রচুর পরিমাণ সবজি কারণ বাজার আসতো, তখন এখন তো কম আসে। আসবে কোত্থেকে? সব কিছুই তো আপনি পানির নিচে ঢুকে গেছে।
ঊর্ধ্বমুখী মাছের বাজারেও ক্রেতা ও বিক্রেতারা বলছেন, বাজার মনিটরিং জোরদার করা হলে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল থাকবে, স্বস্তি পাবে সাধারণ মানুষ। আসমা আক্তার নূপুর, বাংলাভিশন, ঢাকা।
বিদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের ভিন দেশের নির্বাচন নিয়ে মতামত করতে নিষেধ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রয়টার্সের হাতে আসা মার্কিন পররাষ্ট্র দপ্তরের অভ্যন্তরীণ এক নোট থেকে এই তথ্য জানা গেছে। গত 17 জুলাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে বিশ্বজুড়ে সকল মার্কিন দূতাবাসে পাঠানো তার বার্তায় বলা হয়েছে, দেশের পররাষ্ট্রনীতির সাথে সুস্পষ্ট ও জরুরি স্বার্থ জড়িত নয় এমন বিষয়ে এই দপ্তর নির্বাচন সংক্রান্ত কোনো বিবৃতি দেবে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বিভিন্ন দেশে নির্বাচনী স্বচ্ছতা ও গণতন্ত্রের প্রচারে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতিতে বড় পরিবর্তন এলো। রুবিওর তার বার্তায় আরও বলা হয়েছে, যখন কোনো দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করা যথাযথ বলে বিবেচিত হবে তখন মার্কিন পররাষ্ট্র দফতরের বক্তব্য হবে সংক্ষিপ্ত। বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানানো আর প্রয়োজনে অভিন্ন পররাষ্ট্রনীতির স্বার্থ উল্লেখ করার মাধ্যমেই সীমাবদ্ধ থাকবে। কোনো দেশের নির্বাচনী প্রক্রিয়া, স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা অথবা সংশ্লিষ্ট দেশের গণতান্ত্রিক মূল্যবোধের উপর মন্তব্য করা থেকেও বিরত থাকতে হবে। নির্বাচন সংক্রান্ত যে কোনো মন্তব্য শুধু পররাষ্ট্রমন্ত্রী নিজে অথবা দফতরের মুখপাত্র করবেন। শীর্ষ নেতৃত্বের অনুমতি ছাড়া কোনো মার্কিন কূটনীতিকও বিদেশের নির্বাচন নিয়ে বিবৃতি দিতে পারবেন না। সাবেক আইজিপি আশরাফুল হুদা বলেছেন, দেশ রাজনীতিবিদরা চালাবে, সেজন্য নির্বাচন হওয়া প্রয়োজন। তবে একটি গোষ্ঠী নির্বাচনকে পেছাতে কাজ করছে, তাতে কোনো সন্দেহ নেই। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় তিনি এসব কথা বলেন। আশরাফুল হুদা বলেন, দেশে যা কিছু হচ্ছে তা নির্বাচনকে ব্যাহত করার জন্য হতে পারে। তবে পুলিশকে এখনই যদি বলা হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিতে হবে, তাহলে তারা সেটা পারবে বলেও মনে করেন তিনি। পুলিশের মাঝে কিছু ট্রমা কাজ করছে বলেও জানান তিনি। তিনি আশাবাদী পুলিশ ঠিকই নির্বাচনে সরকারকে সহায়তা করতে পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। তার মধ্যে ছাত্র জনতার প্রাণের বিনিময়ে 2024-এ পরিবর্তন এসেছে, তাকে কাজে লাগাতে হবে। মব সন্ত্রাস প্রতিরোধে করণীয় নিয়ে ছায়া সংসদ প্রতিযোগিতায় সাউথ ইস্ট ইউনিভার্সিটিকে হারিয়ে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বিজয়ী হয়।
যত কিছুই বলি আমরা, দেশ তো শেষ পর্যন্ত রাজনীতিবিদদেরকেই চালাতে হবে, তাদেরকে এখন দোষারোপ করেন না যাই করেন। কাজে একটা সুষ্ঠু ইলেকশন, প্রপার একটা ইলেকশন যদি ঠিক মতো হয়, মানুষ ভোট দিয়ে যদি তার পছন্দ মতো ক্যান্ডিডেটকে নিয়ে আসতে পারে সংসদে, I am sure অবস্থার অনেক উন্নতি হবে, যাতে ইলেকশনটা না হয় বা ইলেকশনটা অনেক দেরি হয়ে যায়। কাজে এরকম একটা ফোর্স যে কাজ করছে ইলেকশনকে পিছিয়ে দেওয়ার জন্য, এটা অনস্বীকার্য।
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরো একবার জানিয়ে। গোপালগঞ্জে বেলা 2টা থেকে আবারও কারফিউ, 500 জনের বিরুদ্ধে মামলা, সামনে কঠিন লড়াইয়ের প্রস্তুতি এনসিপির। গোপালগঞ্জের ঘটনা বুঝিয়ে দিয়েছে ঐক্য কত জরুরি বলেছেন ডক্টর জাহিদ। অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নের প্রত্যয় আসিফের। মরিচের কেজি নেমেছে 200 টাকায়, চালের বাজারে অস্থিরতায় মিলারদের সিন্ডিকেটকেই দুষছেন ব্যবসায়ীরা। বিভিন্ন দেশের নির্বাচন ও গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতি পরিবর্তন, কূটনীতিকদের এ বিষয়ে বিবৃতি দিতে বারণ। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 4টায়, এর আগে দুপুর 3টায় রয়েছে নিউজ টপ 10 দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ।